Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। প্রথমেই বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। আজকে একটা নতুন দিনের শুরু, তাই যথারীতি আমি সুস্মিতা চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে। আজ 15 সেপ্টেম্বর, এখন বাজে সকাল 5:30। তো 5:30 থেকেই আজকে আমি আমার ব্লগটাকে শুরু করছি। ঋষি স্কুলে যাবে, তার আগে এই বাইরের যা কাজকর্মগুলো, বাসি কাজগুলো সেগুলো মোটামুটি করে তারপরে রান্নাঘরে ঢুকে যাব। তো এই যে বাইরেটাও একটু ঝাড়ু দিয়ে দিই, কারণ বেরোবে তো ছেলেটা স্কুলের জন্য। ওই আগেও বলেছি মা ঠাকুমার থেকেই এগুলো শেখা। তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার রান্নাঘরে চলে আসলাম। এবারও টিফিন তৈরি করতে হবে। যা যা রান্নাঘরের বাকি কাজগুলো, মানে বাসি কাজগুলো, সেগুলোকে করে নিই। আজকে ঋষিকে ভাবছি পাস্তা দিয়ে দেবো, মানে আমি যেরকমভাবে পাস্তা করি ও ওরকম পাস্তাই ভালো খায়। এমনিতে রেড সস হোয়াইট সস পাস্তাগুলো না ঠান্ডা হলে ভালো লাগে না, আর ও খেতে খেতে সেই 11টার সময় হয়ে যাবে, তো একদম ঠান্ডা হয়ে যাবে। ওই রকম সসি পাস্তা যেগুলো হয় না, সেগুলো একটু গরম গরমই ভালো লাগে। তাই আমি ঠিক ওকে ওইরকম যে ঠিক যেভাবে চাউমিন করে দেয় ঠিক সেভাবেই আমি করে দিই। এখন তো ডিমটা সেরকম ওকে দিচ্ছি না, খুব কম ডিম খাওয়াই ওকে এখন আমি। তো ওই পেঁয়াজ আর হচ্ছে আলু দিয়ে আর অরিগানো আরও যা যা ম্যাগি মশলা সব, মানে ম্যাজিক মশলা এই সমস্ত দিয়ে করে নিই। এই যে ওর টিফিনটাও রেডি হয়ে গেছে। এই পাস্তাটা খেতে ও ভালোবাসে আর ওর বন্ধুরাও ভালোবাসে। আর দিয়ে দিলাম 3টে ক্রিম বিস্কিট, অরেঞ্জ বিস্কিট, এগুলো খেতেও খুব ভালোবাসে। চকলেট বিস্কিট খুব একটা ওকে দেওয়া হয় না। আর দিলাম একটা মিষ্টি, এটা কালো জাম। ঋষি স্কুলে বেরিয়ে গেছে, এরপরে চাটাও খাওয়া হয়ে গেছে। তারপরে দুরকম মাছ ফ্রিজে ছিল, দুরকম বের করে রাখলাম। দেখি বাজারের ওপর ডিপেন্ড করছে কি রান্না হবে, কোন মাছটা রান্না হবে। বাজারও মোটামুটি চলে এসছে, বেগুন, পটল, উচ্ছে, টমেটো, ঢেঁড়স, আলু এ সমস্তই, আর বাতাবি লেবু, এগুলোই মোটামুটি আছে, মানে এনেছে। এগুলোকে পরে ধুয়ে রাখবো, এখন আর ভালোও লাগছে না, শরীরটা খুবই খারাপ। আর আমার গলার আওয়াজেই তোমরা বুঝতে পারছো শরীরটা প্রচণ্ড খারাপ, জ্বর, সর্দি, কাশি, খুব খারাপ অবস্থা। তো এই যে এখন বাইরে এসে ভাবছি গাছের পাতাগুলোতে একটুখানি, এই বাইরের গাছগুলোতে ভীষণ নোংরা হয়ে থাকে, এগুলো তো সেরকমভাবে জল দিয়ে ধোয়ানো বা পরিষ্কার করা খুব খুব একটা হয় না, তাই এগুলোকে স্প্রে বোতল দিয়েই একটু স্প্রে করে ওপরে নোংরাটা একটু সরিয়ে নিলাম। আর তারপরে তো এই শুক্লা তো চলেই এসছে, এই যে ওকে একটু মটরশুঁটি বের করে দিলাম। মটরশুঁটি তো আমি স্টোর করেই রাখি, এটা এখন লাস্ট বোতল চলছে কিন্তু, আর বাকিগুলো সব শেষ হয়ে গেছে। আর পটল ভাজা হবে, আর হচ্ছে এখানে ওই আলুর চচ্চড়ি বললাম একটু করে দাও, রুটি দিয়ে আলুর চচ্চড়ি খেয়ে নেবো ঝাল ঝাল করে। আর এটা পটল ভাজাটাও হচ্ছে। আর এদিকে মাছ ভাজবে, আর দুটো মাছ তুলে রেখেছে ঋষি আর কৌশিক, দুজনকে রাতে ভেজে দেবো আমি। আর এখানে বাকি যা মাছ আছে সেটা এবেলা খাওয়া হয়ে যাবে। এদিকে রুটিও, আজকে রুটিগুলো সেরকম ফুলছে না, বলছে দেখো দিদি রুটি ফুলছে না, এই যে তারপরে দেখো রুটিটা ফুলেওছে। ঘরেও চলে আসলাম, অনেকদিন ধরে এই ঘরটাও পরিষ্কার করা হয় না। শরীর এমনিতে আগে কিছুদিন আগে খুব খারাপ ছিল, তখনও কিছু করতে পারিনি, আবার শরীরটা এখন একটু ভালো দেখো, এখন আবার শরীর কিন্তু আমার ভেতর ভেতর খুব খারাপ করছে, কিন্তু কিছু করার নেই, এগুলো যদি বসে যায় না নোংরাগুলো, আর এই বৃষ্টি ফিষ্টির ওয়েদারের জন্য না এত ড্যাম্প পড়ছে বলার মতো না। এই দেখো হাতও ব্যথা হয়ে গেছে, এমনিতেই স্পন্ডেলাইটিস আছে, তার মধ্যে এই মোছামুছি, কিন্তু কি করব বলো, শরীর খারাপ থাকলেও করতে তো হবে আমাদের, কে করবে আমাদের, একা সংসারে একা হাতে সব কিছু সামলাতে হয় আমাদের। ওই যে কথায় আছে না, মেয়েরা হলো দশভুজা, মেয়েরা পারে না এমন কোনো কাজ নেই, তারা 10 হাত দিয়ে সামলায় সব কিছু, অফিস ঘর বাড়ি সব কিছু তারা একা সামলায় 10 হাত দিয়ে, তাই তো মেয়েদের দশভুজা বলা হয়। তো এইদিকে এই যে স্নেক প্লান্টটাকেও মুছে নিলাম, এইদিকে গাছটা কেমন লম্বা মতো হয়ে উঠেছে, আর পাতা সেরকম বেরোচ্ছে না। আর এই যে এসিটাকেও একটুখানি ভাবলাম যে হাতে যখন পোছা হচ্ছে তখন একটু পুছেই নিই এসিটা, তাই ওপর ওপর দিয়ে একটু পুছে নিলাম। তারপরে দেখি ভেতরে না খুব ময়লা, নেটটা আর বের করলাম না আজকে, ওই তার জন্য ভাবলাম যে ওই একটু এই রং করার যে ব্রাশটা আছে না, ব্রাশটা দিয়েই মোটামুটি এই একটু পরিষ্কার করে নিলাম। এই ভেতরগুলোতে না নোংরা হয়েছিল, বেশ এখন পরিষ্কার চকচকে হয়ে গেল। আর এবছর আমার সেরকমভাবে ঘর পরিষ্কার করার নেই, কারণ হচ্ছে মানে পুজোর আগে যে ঘর পরিষ্কার করতে হয়, ঝাড়পোছ যেগুলো, কারণ আমার এবার ঘরে ঝুলি নেই সেরকম, নোংরা ফোংরা কিছুই হয়নি, কারণ কিছুদিন আগেই তো রং হলো না, তার জন্য একদম ঘর পরিষ্কারই আছে। ওই যেটুকুই ফার্নিচার দরজা জানলা যেগুলো মুছতে হয় সেগুলো তো রোজই আমি মুছে ফেলি, তাই জমে না কাজগুলো। আর এই যে সবজি এখন ধুয়ে নিচ্ছি, সবজিগুলোকে দুটো বাতাবি লেবু নিয়ে এসছে, একটা রয়েছে ফ্রিজে, সেটাকে মানে কাটতে হবে, কাটতে মানে খোলা ছাড়িয়ে রাখতে হবে, কিন্তু সেদিনের মানে যে বাতাবি লেবুটা ফ্রিজে আছে যেটা আমি কাটবো একটু পরে, সেটা খুব মিষ্টি, টক নেই। আমি তো একদম টক খেতে পারি না, কিন্তু ওই বাতাবি লেবুটা খুব মিষ্টি, সে নুন চিনি কিছুই লাগেনি, দারুণ লেগেছে, শুধু শুধুই খাওয়া হয়ে যাবে। এই যে সব ধুয়ে রাখলাম, কী কী রান্না হয়েছে চলো দেখিয়ে দিই। এখানে আছে সবজি দিয়ে গাজর, মটরশুঁটি দিয়ে মুগের ডাল, সব নিচে পড়ে গেছে তাই দেখতে পাচ্ছ না তোমরা। আর এখানে আছে পটল ভাজা, অল্পই করিয়েছি আর বাকিটা তুলে রেখেছি, রাতে ভেজে দেবো মাছের সাথে। আর এখানে হচ্ছে আলু দিয়ে পাতলা করে রুই মাছের ঝোল। আর এই যে একদম লাল নয় বাতাবি লেবুটা, সাদা রঙের কিন্তু খুব মিষ্টি।
বেশ ভালো লাগলো খেতে। আমি, ঋষি, কৌশিক তিনজন মিলে তো শুধু শুধুই খেয়ে নিলাম। আর এখানে না এই একটা অপরাজিতার চারা উঠেছে। অপরাজিতার চারাটাকে মানে বীজ ফেলেছিলাম, অনেক দিন আগে ফেলেছিলাম, তাই এতদিনে বীজটা মানে গাছ উঠেছে। তাই ভাবলাম যে না, এই লঙ্কা গাছের পাশেই আপাতত এই বড় বালতিটার মধ্যেই এটাকে বসিয়ে রাখি, দেখা যাক কী হয়, তারপরে টব চেঞ্জ করে দেবো। জানি না কতদিন এর আয়ু আছে, কারণ আমার যে পায়রা যে কী সর্বনাশ করে তোমরা তো আগে আমার পুরোনো ভিডিওগুলোতে দেখেইছো। এখন বলতে নেই একটু উৎপাত কম আছে পায়রার, জানি না এটা যদি বাঁচাতে পারি গাছটাকে। লঙ্কা গাছটা অনেক দিন ধরেই হয়ে রয়েছে, ঠিকঠাকই আছে, তাই দেখি ঠাকুরের নাম নিয়ে দিয়ে তো রাখলাম, মাঝে মাঝে একটুখানি দেখতে হবে, চোখে চোখে রাখতে হবে, কিন্তু কখন যে ওরা আসবে, এসে যে কি করবে কিচ্ছু জানি না।
Good morning. কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, জ্বর চলে এসেছিলো খুব দুপুর থেকে, জ্বর, সর্দি, কাশি, এখনও অবস্থা খুবই খারাপ, গলা আওয়াজ দেখে বুঝতে পারছো, কিন্তু সেজে গুজে যাচ্ছি ঋষি স্কুলে। আজকে ওর পিটিএম, আজকে হাফ ইয়ারলি রেজাল্ট দেবে আজকে, তার জন্যই যাচ্ছি। তো চলো এখন দেখি। এই যে ঋষিও এখানে একদম রেডি, এই যে প্যান্ডেল অনেকটা এগিয়ে গেছে। তো চলো এখন যাই, অটো করে স্কুলে চলে যাওয়া যাক। চলো। এসে গেছি এখন স্কুলে, এখন চলো দেখা যাক। আজকে পুরো ক্লাস 7-এরই পিটিএম আছে, সব বসে আছে, 6-এরও আছে, হ্যাঁ 6 7 দুটোই আছে আজকে। তো চলো চলে এসেছি, এখন যাওয়া যাক। ক্যামেরা এখন অফ করতে হবে।
এই দেখো ঝিঙে বরবটি হয়েছে। প্রতি বছরের মতো এবছরও ঋষিদের স্কুলে দুর্গাপুজোর প্রিপারেশন চলছে। এত সুন্দর করে সাজায়, খুব ভালো লাগে। প্রত্যেক বছর এসেই ভিডিও করি।
চলো আমাদের পিটিএম হয়ে গেল, এই যে রিপোর্ট কার্ড পেয়ে গেছি, ঠিকঠাকই আছে সব কিছু। ম্যাম খুব প্রশংসা করলো, ভালো লাগলো শুনতে বেশ। অনেক বন্ধুদের সাথে দেখা হলো, মানে মায়েদের সাথে দেখা হলো, যাদের সাথে দেখা অনেক বহু বছর পর। একটা বন্ধুর সাথে তো দেখা হলো 8 বছর পর। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, দেখি টোটো নিয়ে নেবো এখান থেকে, একটু ওষুধ নিতে ঢুকবো আগে, এখানে অ্যাপোলো ফার্মেসিতে যাবো ওষুধ নিতে, ওষুধ নিয়ে নি। চলো।
এখন বাজে 12টা 20। এই আসলাম, এসে জামাগুলো ছাড়লাম, ছেড়ে নিয়ে চোখ মুখে এখনও পর্যন্ত ধুইনি, জাস্ট হাতটার পাটা ধুয়ে বসেছি। শরীরটা প্রচণ্ড খারাপ, জ্বর চলে এসছে। স্কুলের উল্টো দিকে অ্যাপোলো ফার্মাসি আছে, ওখান থেকে আসার সময় ওষুধ নিয়ে আসলাম। ওষুধটা এখন খাবো, একটু চা খাই আগে। গলাটা প্রচণ্ড মনে কি চিড়ে গেছে এমন ভাব হচ্ছে, মানে এই জায়গাটা পুরো মনে হচ্ছে চিড়ে গেলে যেমন হয় না, ঠিক তেমন। শরীরটা একদম ভাল লাগছে না। আর বৃষ্টিও আসবে, একদিকে ভালো যে বৃষ্টি আসার আগে চলে আসলাম। আসবে কি বৃষ্টি পড়ছে। কৌশিকও এইমাত্র অফিসে বেরোলো। তো চলো আর ভিডিওটাকে আর বাড়াচ্ছি না। যদি আমার ব্লগটার মধ্যে কিছু ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ঘন্টাটা অবশ্যই বাজিয়ে দিও। পারছি না, চলো টাটা।